আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
ও আল্লাহ,
ঠান্ডার যখন হইতো আফা তখন ডাকতো, উন্নয়নের নামে লুটিয়া খাইতাম।
ঠিক।
ঠান্ডার যখন হইতো আফা তখন ডাকতো, উন্নয়নের নামে লুটিয়া খাইতাম। পাপি গান শর্ট গান আনন্দের তুফান, অস্ত্র লইয়া নৌকার মিছিল করিতাম।
এ ভাইয়া, এ ভাইয়া,
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রে।
ও আল্লাহ,
আগে কি সুন্দর মাল কামাইতাম। টেন্ডার যখন হইতো আফা তখন ডাকতো, উন্নয়নের নামে লুটিয়া খাইতাম। পাবি গান শর্ট গান আনন্দের তুফান, নো অস্ত্র লইয়া নৌকার মিছিল করিতাম আমরা, অস্ত্র লইয়া নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম। ও আল্লাহ, হিন্দুর বাড়িতে টাকা পয়সা থাকতো, ডাকাতি করিয়া মাল কামাইতাম। হিন্দুর বাড়িতে মাল পানি থাকতো, মূর্তি ভাঙ্গিয়া আগুন লাগাইতাম। তদন্তের কি দরকার, আমরা তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার।
ঠিক।
জামাত শিবিরে রে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত শিবিরে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আল্লাহ আল্লাহ,
না না হালি অফিসের পরে, হালি অফিসের পরে আমরা যোগাযোগ করিও।
ও দা
না না না, আই আমরা জিনিসটা বোঝেন না বাড়িতে। না না, আমি বর্তমানে আসি ট্যাংরা বাসি তো কক্সবাজার অনলাইন অফিসে যোগাযোগ করি, অনহরা টেনশন করিবেন।
ও
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
ইয়া বাবুদি।
ও কত সিনা সিনা মিকেলা।
ও আল্লাহ রে, হায় রে আল্লাহ।
ও মারে উবাইদুল কাদের,
কেন মারে শুনেছেন ওরা?
এ কি আমার গায়ে অবস্থা হইল?
ভাই নহই পাঁচ তারিখ পাঁচ।
হ্যাঁ কি নয়, অনর নামে কক্সবাজার হাবিত, সারা বাংলাদেশ হাবিত, অনর গায়ে অবস্থা
ও ভাই, ও ভাই, ও ভাই, ডান্ড দি।
ক্লিয়ার শেষ করে দিয়ে বলল।
ও ভাই, হাত ভাঙি গিয়ে, টাঙ্গি ভাঙি গিয়ে, ফাটা বাড়ি গিয়ে।
কি হান্ড হতো কেন
ও ভাই, ইন ফর ইন একটা হাতুল ফর বুঝার লেগে ভাই।
আজ নচিনি আগে গিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখি দিয়ে নসিনে পান হ্যাঁ রকেন চিনি বেলালে চিন্তা করতে।
গত আগস্ট আগস্ট ও ভাই, গত গত আগস্টের পাঁচ তারিখ পর পাঁচ তারিখের পর হইতে এই দুনিয়া জাহান্নামের না লাতে
হ্যাঁ কেমন লাগ? আচ্ছা আর তো জাহান্নামের দিকে লাল, আর তো ব্যস্ত দিকে লাল।
আমার তোরা তো লাতে। আর আগে কত সুন্দর মাল কামাই ঠান্ডা রাইলে আর আর আফা ম্যাডাম আর আর দিয়ে আর আমার হতা খাই পাঁচ লাখ টাকার খামাইলে এক লাখ টাকার হাম করে চার লাখ টাকার আর নগরে ঢুকে তার কি।
হ্যাঁ আতলাতে অবস্থা ইয়ে।
আগে কত সুন্দর মাল কামাই এখন কামাই ও মা এই ওটা ও মা মা হাত ধরি
আচ্ছা গিয়া কি গিয়া কি ইয়া ফটো ফটো ধরি না পারে। আচ্ছা এনা আফা কল তল না করে।
বিষয় যে আর ম্যাডামে দূরে ম্যাডামের কথা না হওয়া যায় যে এরা একবার ভুল করি হদে হ্যাঁ মা হইয়া হইতে আর সপ্তাহ অবস্থা আছি।
হ্যাঁ কিয়া? আচ্ছা এন্ড হইও
ও তো হতে গামটাইয়েন না বাবা, আপনি গামটাইয়েন না, আমরা শক্ত অবস্থা আছি কই তো আফা ফোন দিয়ে শর্ট করে আজ বই
শর্ট করে একবার হইও না
শর্ট করে আইব। এখন শর্ট করে আইব হই রান্না আইয়ে এটা আজ তো শর্ট করে গলা ফেলাইব।
মামলা হতে নাকি?
ও মারে ডজন ডজন মামলা ভাই, মামলার কথা নহই নহই।
আচ্ছা আচ্ছা তো আবো হলো শর্ট করে আইনা রিমিও ও মারে এটা তো
হ্যাঁ ও মা কি রে ওটা ও ভাই
এমনি এই অবস্থা হলো কইলো।
তোর হইতে কি আর গত আগস্টের পাঁচ তারিখের পরে দে এই যা তো দুনিয়া দেখার নাম না না দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরিয়ার হুকুম তোমার দিকে নেতা কেতা নাই নি। হ্যাঁ সংগঠনের কি অবস্থা তোমার?
আর ওর ওরা সংগঠন আমি না না নেতা আসলে টাইম কইলে আ খাবাই কক্সবাজার কইলে আ খাবাই ব্যাগ ও বাড়ি ও মা আতো তো বিশু কি দে মা শেষ আ গোড়া খাবাই দিলে দে, আ খাবাই দিলে দে নেতা আর কোন দুনিয়ার নেতা আসিল না, সিনিয়র নেতা আসিল বেগুন দেই রে হড় গিয়ে খেয়াই এক একজন এক এক মিকে গিয়ে খেয়ে কিছু ইন্ডিয়া গিয়ে কদুন ইন্ডিয়া গিয়ে তো এতুর এখন আই এটা আবার আগে গই আর আর কদুন তো বলি গিয়ে
অ অ আর কোন কি অবস্থা? আর কোন কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো বলি গিয়ে বলা ভালো লাগে।
তো বলি গিয়ে
আচ্ছা আচ্ছা ওই অনার এই অবস্থা অন করলে তো অনদাই না পারেন না
আবার আইও দেই বেলা তো বেলা ফুল পর্যন্ত গেছি।
বেনা ফুল পর্যন্ত গিয়ে তো ইয়ে তো কি হইয়ে
ভাই এরপর হইতে আর জন্য বাড়ি দে ভাই হইতে গেলে তো কলিজা ফাড়ি যার গো।
না তো
ও মা ও মা ও মা ও বাবা ওরা তোর খাবার কই আর আন্দোলন আজ কা ফোনা ফুরান না বিজয় গিয়ে হই।
আচ্ছা নবী আজ ভরা দিয়ে বললা। আচ্ছা যাক, আরে এই অবস্থা কই কখন যে বেনা ফুল তো কেন দে অনদিন দাঁত দুই হাই মারলে ঢুকি থাকতো ইন্ডিয়া।
ও ভাই ইয়া বেনা আয়ো ভাই তাহলে তো আয়ো সব করে ঢুকে ঢুকে যেতাম তাহলে দে ইন্ডিয়া না বাড়িতে এড়ে গরুর গাড়ি করি গরু না দিয়া এটা হতো গাড়ি গাড়ি ট্রাক গাড়ি আছে দে ট্রাক গাড়ি ভিজুতি করি এর বেনাপোল পর্যন্ত গেছি।
আচ্ছা সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ বহুত গিয়ে তো গিলে তো
ও গেলাম ভাই আবার এটা যাইতাম বসাইলাম দে হয়তো আবার এটা থাকতাম না, আবার এটা যাইম এখন আবার এটা যাইতাম ওই এ দূরত বেলা ফুল গেছে রেটে গিয়ে।
ওই আচ্ছা আচ্ছা রাতে গিয়ে ওই আচ্ছা তো
ও এখন আর এটা দু তিনটা বাড়ি তো এখন রেটে গিয়ে এক ঘর এক গৃহস্থের ঘরত গেই ঘরে যে হয়ে দে আহে দে ইয়া এই ঘরত কি আই আসলে আভা আর একখানা এই রেতানা কেন থাকতে দাও না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও
অভাই মেয়ে ভোগ হতুম বাইরে হতে এখন রাতি এসে এখন হয়তো ঘরের জায়গা নাই, ওটা গোতাল ঘরের যে তাড়াতাড়ি
না গরুর আস্তাগফিরুল্লাহ
হয়তো গোতাল ঘর হলে গোতাল ঘর তাইকেও অনত রাতটা খাড়া করিব বাহারে যদি মেনছে ভাই ডাহাত করে ভিডিলে
রাতটা হারা করিব গরুরা তাই গিয়ে গই
ভাই গরু ব্যথা গিয়ে গিয়ে এখন আধা রাইতে যে ভাই অত্যন্ত ডাহাত কদুন আগিয়ে ও
তোর আরে তুই তারা কথা হাতে করে বাংলায় তুই কেন ইয়ে
আমার ডাহাতিও নাই গরম তোর করলে ওই গড়ি এরে সুন্দর করে মেয়ে বিবার হতে ইউট বন্দুক ধরকে আজ হারি তারপর হতে আজ হারি হাপ্পই রে হারি বন্দুক ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মেয়ে বিবার তখন বন্দুক ধরকে বন্দুক ধরকে উঠে দূরাঙ্গু তখন ধরকে হতে আর আলমারি খুল সোনা চাঁদি টিয়া বসে কি আছে বেগিন বাইর কর।
হ্যাঁ চাবি দিতে হইয়ে তাহলে।
হ্যাঁ হতে বাইর কর চাবি দে।
হ্যাঁ তুই কেন ইয়ে
এখন মেয়ে ভাই সুন্দর করে ও খোদা রে খোদা ভাই তারা কি কইতাম দেরকানে গিয়া দেরকানে সুন্দর করে আর দেখা দিয়ে এবার হতে হতে চাবিটা হাতুন নাই হাত জামাই তুন হত জামাই হড়ে হত হত হাত জামাই মদ খাইয়ে রে তুই রে গরু গরুর বরত করিব দেখি আর
হ্যাঁ হ্যাঁ গরুর ডাহা ধরো জামা কইয়ে গরুর তোমার হাতে দে নাকি
আরে আরে জামাই বানাই দিয়ে আবার ডাহাই ডালাই এন মাই দিয়ে আর আটে মাথা ব্যাগের মারা
তুই আয় আসলে খাই তো তোমার কথা শুনিয়ে রে।
আয় তোর খাই এ দূর তো আসন যে আমি সঙ্গে গই বেরিয়ে বাজার তুটি সাথে ও ভাই আইল্যান্ডা আর কত কিছু নাই এন্ডা ব্যান গেল আছে শুধু আর বিন বলতে মারি আর রোজার ভাড়া দিয়ে
হ্যাঁ হ্যাঁ আজ মরদ হজ্জা মরদ হুম কেন ইয়া কেন লা আচ্ছা আচ্ছা নতুন হ্যাঁ আর তো রাখতে ইয়ে একটা হতা আচ্ছা আচ্ছা শুনুন ওনারা এক সময় ক্ষমতা লইন দিল ওনারা জেঙ্গরি হোক রাতিয়া মারি হোক দিনে মারি হোক যেমন হোক ক্ষমতা লইন দিরি।
আজু না আর পরিচয় তো মারার ওরা তো তো কম রাতে খাবো আমার আর নতুন আমার না তো দিও হাত মিলতে ও মা এ দূর তো ভাই। হ্যাঁ ও আহা আর তো দিনের পর রাতে হাম করে দিয়ে বেটা রাতে রাতে হাম করে দি।
আচ্ছা রাতিয়া হাম করে দিয়ন দিরি দিয়ন বালা হতা ওনারা যে এদিকে নন্যায় অত্যাচার।
হ্যাঁ ওটা কাটা করে নকই গুড়া করে হ আরা করি কি আরা তার ইন করি করি হইনি।
আচ্ছা করলেন জুলুম অত্যাচার স্বৈরাচার তো শুরু করলেন, প্রতিটি গিয়ে আমাদের তো জমা শিবিরে ঢুকা দিলেন, বাধা দিলেন, এখন যুদ্ধ অপরাধী অপরাধী হয়ে যে নিরহ মানুষের বাধা দিলেন।
হ্যাঁ হ্যাঁ
ইয়া খেলনা, ইয়া খেলনা, ইয়া খেলনা।
ও ডাকাত তুই রে করি।
হ্যাঁ, দিনের পরে রাইত আছে, রাতের পরে দিন আছে, খেয়াল লাগছ, খেয়াল লাগছ।
ও ভাই, আসলে তুই হতি ঠিক, আর বেশি অত্যাচার করি কি, আজ অত্যাচার করি কি বলি তো আজ এই অবস্থা ভাই।
হ্যাঁ, ইয়া হাতে হাতে আজ বড়।
আজ না দুনিয়া জাহান্নাম লাড্ডা তোমার মধ্যে মেড়ি বাড়ি করি গো।
হ্যাঁ, আচ্ছা বলো মেডি ভাই একটা হাত ধরো।
এই অবস্থা, এই অবস্থা তো করলাম কেন করতাম?
এখনো সময়, এখনো সময় আছে, এখনো সময় আছে, তবু তিল্লা করি হাদায়ত হই অনা আই যাবে করে দল জমা শিবিরের কে
হ্যাঁ ভাই, আরে বিশ্বাস করিবি না তোমার শিবিরও হবো দে, হবো দে, ইটা আড়াই রে কাম করিব দে, কারণ আর চিনি।
তো সমস্যা। জমা শিবিরে না তো সোজা এনে ফুল তোরা দিয়ে রে আমলি করতে দিলে ওটা যোগ দিলে এনে পরাণ করে লইতো, এনে কর্মুয়া করিব, সমর্থ হওয়া করিব, কোরআন হাদিস পড়া করিব, রুটি লোয়া করিব, শরবত লোয়া করিব, এনে এনে সুরে হাই বেলাই দেয়া।
আচ্ছা এই যে এর না হইতো ও বাবা, এদিন এদিন করি না ফেললাম, এদিন তুই হতে এদিন কোরআন ভরা করবে, হাদিস পড়া করবে, রুটি লোয়া করিব, এ করব, এদিন করি না ফেললাম।
হ্যাঁ, তো নামাজ দোয়া করা করি এত সোজা ন। হ্যাঁ,
এনে যেই মতো টুস করি না শর্ট করে শর্ট করি গলে না ফেলব।
এনে ফুলের তোমার টুস টাস করে দেখো হন টুস টাস করে গোড়া জগে হইলে যদি হয় গিয়া বাঁচতে মনে হয় তওবা তিল্লা করি হাতে যাই যোগে আর গোবার কিছু নাই, বাকি তুমি বুঝো।
হ্যাঁ
এনে একটা পরামর্শ দিয়ে দিই, আর তার কোনো হতা নাই,
একটা কথা আছে না, না একটা এক মিনিট আয় আর পারবে বাড়িতে না, একটা কথা আছে। ইয়া তাহলে তুই হতি আসলে আর অন্যায় বেশি করি নাকি মেয়েদের এত নির্যাতন, মেয়েদের নির্যাতন করি দিয়ে বলে তো আজ আর আর এটা সরিয়ে পরিণতি আয়
শুধু অন্যান্য আইন আসলে তোমার রান্না কি ন জিল্লা হয় এল্লা, এটা যার মনে হয় তারা ফাঁসি, যার মনে হয় তারা নাকি নয়। ইয়া কেলা কেলা।
আয় আয় ইয়া
হ্যাঁ হ্যাঁ, আইজো না
তুই আর বিষ কই দে রে ইয়া ইয়া ওরা অবাধি ঠিক আছে, আয় ভাব কি আয় আল্লাহর কাছে তো তোবা তিল্লা গরির যারারে মিলে মিথ্যা মামলা তামলা দিয়ে হামলা করি ইতারা রো দেইলা কমা সমা চাইও আর কেন কমা করে দিতে হইস।
আচ্ছা তওবা তিল্লা করি আর পথ পথ খোলা আছে, আল্লাহ হেদায়েত মালিক আল্লাহ। হ্যাঁ, হুম, শাস্তি হবো
আয়
তোরা জমা শিবিরে ঢুকি তারা না হইনি আরি আর তওবা তিল্লা করে মাফ হবে আই
না হবি দেরি তার এটা না যাবে একটা কথা কি আছে না ভাই না আসবে আয় তার আর একখানা হদিন দে না এটা বিগত দিন করিকে হামলা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে মেজরি নাম নজ্য আর একখানা ক্ষমা করে দিতে হইস। আর
তো তো বিশ্বাস করি বলে মরণ আর আতো তোমরা যারা চলে তো
তুই হবি দে বাদে আর আর কথা বিশ্বাস করিব তুই কেনা হই দে আর তাইলে তুইও কেন আল্লাহ দোয়া করি তো ভাই কি
একটা বুদ্ধি দি, এটা সন্দেহ আছে ঢুকানি, কারণ এটা নিজের নিয়ম আছে, কিন্তু তো বলি করবে।
হ্যাঁ ওটা তুই আর কেন হস তো বলি ওটা কি আছে কি আছে ওটা।
উপজেলা খারাপ অবস্থা হইলে বুদিয়া।